অনেক বিধায়ককে চার চাকা নিয়ে ঘুরতে দেখা যায়, কিন্তু আজকে মেমারি বিধানসভা কেন্দ্রের বিধায়ক মহাশয়কে সাইকেল নিয়ে সকালে দেখা গেল বাড়ি বাড়ি ঘুরতে। যদি এই ব্যাপারে কিছু বলেন।
না, অনেক বিধায়ককে দেখা যায় না, সবাই সাধ্যমতো যে যেমনভাবে সাইকেল, মোটর সাইকেল, চার চাকায় ঘুরছেন। এখন কখনো কখনো তাড়াতাড়ি করার জন্য করতে হয়। আজকে সাইকেল নিয়ে ঘোরার আমার উদ্দেশ্য হচ্ছে যে এলাকায় অনেকগুলো গলিগুচি রাস্তা আছে বা বস্তির এলাকা, যে সেই জায়গাগুলো একটু ভিতর পর্যন্ত যাওয়ার ইচ্ছা ছিল। এই যে প্রবল বৃষ্টি হলো, এই 12-14 দিন এই বৃষ্টিতে অনেক ফ্যামিলি তাদের একটু অসুবিধার মধ্যে রয়েছে, ছেলেপেলে এধারে অসুস্থ হচ্ছে, খাওয়া দাওয়ার ব্যাপার অসুবিধা হচ্ছে। যদিও মাননীয় মুখ্যমন্ত্রীর আশীর্বাদে সবাই রেশনের দ্রব্য থেকে কেউ বঞ্চিত হয়নি, সবাই রেশনের দ্রব্য পাচ্ছে এবং ক্রেতা নিয়মে পাচ্ছে এবং নিরপেক্ষভাবে পাচ্ছে। আর সেক্ষেত্রে তাদের সঙ্গে একটু যাওয়ার, খবর রাখা এটা একটা দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে। যেমন মাননীয় মুখ্যমন্ত্রী বলেন, আমি হচ্ছি, কী বলে যে বাড়ির ঝি চাকরানি, আমি সবাইকার সঙ্গে যোগাযোগ রেখা, তার ঘরে যাওয়া থেকে আরম্ভ করে সব কিছু। কাজেই আমরা ততটা না পারলেও কিছুটা তার নীতি আদর্শ মেনে চলার চেষ্টা করি। বেশ কিছু বাড়ি, কয়েকটা রাস্তা ভেসে গেছে এবং বাচ্চাদের সঙ্গে, বয়স্কদের সঙ্গে, কয়েকজন জেলের সঙ্গে দেখা, কয়েকজন ওই মাঠ থেকে সবে চাষ করে আসছে, ফিরছে, তাদের সঙ্গে দেখা, এই একটা কী বলবো, ভাব বিনিময়, কথাবার্তা বলা, আলোচনা করা। তারাও জানলো যে হ্যাঁ, পরিচিত ব্যক্তি, উনি খোঁজ নিচ্ছেন, আসছেন।
এই যে একটানা অতিবৃষ্টি কয়েকদিন ধরে চলছে, আর এই বৃষ্টি বাদলে মানুষের খোঁজখবর নিতেই সাইকেল নিয়ে অলিগলি বেরিয়ে পড়লেন। তা এই বৃষ্টি বিপর্যয় মোকাবেলার সম্বন্ধে বা কতটা কি মানুষ বিপদে পড়ে আছেন, কি বুঝলেন?
হ্যাঁ, মানুষ মানে আগের যে অবস্থাটা ছিল, মানে এটা আপনারাও দেখুন পরীক্ষা করে, যে ধরুন আজ থেকে 8 বছর, 10 বছর কি তারও আগে যে অবস্থায় লোকেদের কষ্ট, দুর্বিষহ যন্ত্রণা, সেটা কিন্তু এখন অনেকটাই নেই। এটা আমরা অনেকে বিরোধীর জন্য চেঁচাতে পারি, কিন্তু তাদের যে কালকে কী খাবো, এই ধরনের ব্যাপারটা নেই। যদিও এবারে একটা ব্যতিক্রম অবস্থা, কিন্তু তা সত্ত্বেও মানুষের মনে আমরা কয়েকজনকে প্রশ্ন করলাম, তা বললাম যে দেখো, এই তো অবস্থা, প্রতিকূল অবস্থা। বলছে কী করবো, এই তো বৃষ্টি, এটা তো আপনাদের হাতে নয়। মানে এই ধরনের, আগে যেমন কাউকে বোঝানো যেত না, বলতে হতো, বলতে গেলে উল্টো প্রতিক্রিয়া হতো। এখন কিন্তু তারা মোটামুটি জেনে নিয়েছে যে আমার নুন ভাতটা তো বাদ যাবে না, কালকে অন্ততপক্ষে বাচ্চাগুলোকে নুন ভাতটাও ফ্যানটাও খাওয়াতে পারবো। এই যে রেশনের চালের জন্য যে ব্যবস্থাটা বা যে কী বলবো আশ্বস্ত অভাব, সেটাই একটু বলা। আর মাননীয় মুখ্যমন্ত্রী যেমন বলেন যে আমি আপনাদের সকলের পাশে আছি, আমরা যেতে পারছি না কিন্তু আমাদের প্রতিনিধি রয়েছে, সেইভাবে তাদের আশ্বস্ত করা, তাদের পাশে থাকা, খোঁজ নেওয়া, একটু আমরা এইভাবেই খোঁজ নিচ্ছি।
মেমারি বিধানসভা এলাকায় সাইকেল নিয়ে কতগুলো গ্রাম ঘোরা হলো?
আজকে আমরা দুটো গ্রাম ঘুরেছি। দুটো গ্রামে প্রায় সাত আটটা পাড়া, সাতটা পাড়া, সাতটা পাড়া এবং সেখানে প্রকৃত যারা গরিব লোক তাদের সঙ্গে কথা বলা, তাদের সঙ্গে গল্প করা, তাদের খোঁজখবর নেওয়া, এর মধ্যে দু একজন অসুস্থ কথা বললো, তাদের কী চিকিৎসা হচ্ছে, কী চিকিৎসা দেওয়া যায়, এই সব ব্যাপারেই খোঁজখবর নেওয়া। ছেলে স্কুল যাচ্ছে কি না, সেখানে মিড ডে মিল পাচ্ছে কি না, সব রকমই খোঁজ খবর।
টানা বৃষ্টিতে কি ক্ষতিগ্রস্ত সেরকম আছে এলাকায়?
এলাকায় ক্ষতিগ্রস্ত আছে, যেমন চাষের জমিগুলো দুবার করে আমরা জানেন যে বীজ নষ্ট হয়েছে, একটা সরকারও হয়তো ভাববে বা ভাবছেন। আর এই যে অভাব অনটনের মধ্যে দিয়ে সবাই রয়েছে বেশ কিছু লোক। অভাব অনটন মানে সেই অর্থে নয়, কিন্তু তবু তো দৈনন্দিন কাজ থাকলে যেটা হয় সেটা থেকে একটু অভাব, সেইভাবে যাই হোক তারা কিন্তু ভালোভাবে তারা আমাদের সঙ্গে কথা বলেছেন এবং তারা এটা বুঝেছেন যে এই ব্যাপার সরকার যতটুকু করার করছেন বা করেছেন, এটা একটু বৃষ্টি, এটা তো কিছু করার নেই, এটা আমাদের একটু কষ্ট হতে পারে, আমরা এটা মেনে নেবো, এরকম একটি ব্যাপার। কিন্তু তা সত্ত্বেও আমরা খোঁজ নিচ্ছি, তারা কিছু অভাব অভিযোগ না জানালেও আমরা জিজ্ঞেস করছি বারবার যে কী অসুবিধা আছে বলুন, কীভাবে খবর, ছেলের স্কুল, ছেলের কোনো অসুবিধা আছে কি না, এগুলো।
এখানে তাহলে তো ভালো আছে, ওইদিকে আরো জঙ্গল হয়ে গেছে।
প্রতিবন্ধী। আচ্ছা, দেখতেই পাচ্ছি। আর ডান চোখটা?
দুটোই একসাথে, মানে
গ্রামে কোন মাস্টার মারে।